আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
স্যার, আমি ইউকে থেকে বলছিলাম।
মাশাআল্লাহ, বলেন।
হ্যাঁ, আমার জানার ইয়ে ছিল যে আমি গত কয়েকদিন আগে এক আলেমের, একজন শায়েকের বক্তব্য শুনলাম। তো সেখানে উনি বুখারী শরীফের আটশো বারো নম্বর হাদিসের বর্ণনা করতে গিয়ে বললেন যে কেউ যদি কাপড় বা পায়জামা বা প্যান্ট যদি গুটিয়ে পড়ে নামাজের আগে বা চুল যদি ভাঁজ করে রাখে তাহলে নামাজ হবে না।
হুম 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 হুম
তো এই ব্যাপারটা একটু সংক্ষেপে বুঝায় বলবেন কি?
নামাজ হবে না যদি বলে থাকেন তাহলে উনি বেশি শক্ত বলে দিয়েছেন এবং একটু বেশি হয়ে গেছে কথা। তবে হাদিসে আছে যে আমাকে সালাতের ভিতরে কাপড় আর চুল মোড়াতে নিষেধ করা হয়েছে, আর নিষেধ হইলেই সালাত বাতিল হয়ে যাবে, এই এই কথাটি বাড়াবাড়ি, এখানে গিয়ে বাড়াবাড়িটা হয়েছে। জি হ্যাঁ, সুতরাং এখানে সঠিক ফতোয়া হচ্ছে যে সালাত অবস্থায় কাপড় গুটিয়ে রাখা মাকরুহ, অপছন্দনীয়, নিষিদ্ধ। আর তারপরে চুল যাদের বড় আছে চুলকে গুটিয়ে রাখা মহিলাদের ক্ষেত্রে নয়, তারা বেনি করে রাখতে পারবে, তারা খোপা বেঁধে রাখতে পারবে। পুরুষদের ক্ষেত্রে চুল যদি বড় থাকে, বাবরি চুল থাকে, আর চুলকে যদি তারা বেঁধে রাখে তাহলে সেটা, বা চুলকে মড়িয়ে রাখে, তো সেটা নিষিদ্ধ বা কমপক্ষে মাকরুহ, নিষিদ্ধ, সেটা মাকরুহ হতে পারে না জায়েজ হতে পারে। কিন্তু তার কারণে সালাত বাতিল হয়ে যাবে, যে কোনো নিষিদ্ধ কাজে সালাত বাতিল হয়ে যায় না, এমন কথা নয়। এভাবে ফতোয়া দিলে সেটা ফিকহের খেলাফ, সঠিক ফিকহের খেলাফ। আর যে কথাগুলি আমি বললাম সেটা হচ্ছে আহ বড় বড় আলেম ওলামাদের ব্যাখ্যা যে এটা নিষেধ, কিন্তু এতে সালাত বাতিল হয় না, বরং সেটা সালাতের ভিতরে নিষিদ্ধ। দেখেন, ছবি ছবি নিয়ে ছবি থাকা, যদি কাপড়ে ছবি থাকে তো নিষিদ্ধ এবং মাকরুহ, কিন্তু কাপড়ে ছবি থাকলে সালাত হবে না, এটা বাড়াবাড়ি ফতোয়া। কারণ এটা ফতোয়া জনগণ মনে করে যে এই কাপড়ের ছবি আছে অথবা ব্যাচ আছে বা ওই যে কার্ড, আইডি কার্ড থাকে অনেক সময়, তাদের ছবি থাকে আর বুকে লটকানো আছে, আহ তাতেই সালাত পড়ে। অনেকে বলে এই নামাজ বাতিল, কোথাতে বাতিল? অথবা এই রুমে ছবি আছে আর ওই রুমে নামাজ পড়ছে, প্রাণীর ছবি আছে, নামাজ বাতিল, কোথায় দলিল আছে যে ফেরেশতা সেখানে প্রবেশ করে না? সেজন্য বলবো যে এইটা এই এইরকম জায়গাতে সালাত আদায় করা নিষিদ্ধ, মাকরুহ, কিন্তু সালাত কেউ আদায় করলে সালাতটা শুদ্ধ হয়ে যাবে, বাতিল হওয়ার দলিল কি? যেহেতু আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, ওনার নাম জানার প্রয়োজন নেই, কিন্তু আসল মাসালা আপনি জানেন, সেটা হচ্ছে এই কাজগুলি নিষেধ, কিন্তু এই কাজগুলি কেউ যদি সালাত অবস্থায় করে, প্যান্ট যারা টাকনার নিচে পড়ে মসজিদের গেটে গেলে প্যান্টটাকে মুড়িয়ে নিল, যাতে করে কমপক্ষে সালাত অবস্থায়, নামাজ অবস্থায় এই হারাম থেকে বাঁচে, তো এটা একটা ওর ভালো দিক, কিন্তু এটা যথেষ্ট নয় তার কল্যাণের জন্য। সে যদি আল্লাহকে ভয় করে তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য সর্বদা চেষ্টা করে মসজিদের বাইরেও তার আহ প্যান্টটা বা তার পোশাকটা ইসলামিক হবে, আহ কিন্তু তার তাতে সালাত বাতিল হবে না। মাকরুহ কাজ করলো বা নিষিদ্ধ কাজ করলো কিন্তু সালাতটি বাতিল হবে না। আল্লাহ তাআলা আলাম। জি।